বাংলা সিনেমা কিন্তু দু হাজার চব্বিশ সালে একটা খুব বড় জায়গা দখল করে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, অলরেডি ছ মাসে যে কটা বাংলা ছবি এসেছে প্রত্যেকটা ছবি কিন্তু দর্শকদের মধ্যে আলাদাই একটা জায়গা দখল করেছে। আপনি যদি খুব ভালো করে দেখেন, খুব ছোট ছোট বাজেটের ছবি, আলাপ, এটা আমাদের গল্পের মতো, এই ধরনের ছবিও কিন্তু সুপার হিট হয়েছে, ব্লকবাস্টার হিট হয়েছে বা দর্শকদের মনে কিন্তু আলাদা একটা প্রভাব ফেলেছে। অন্যদিকে আপনি দেখুন না, বুমেরাঙের মতো ছবি, যেখানে কিন্তু জিৎদার কামব্যাক হয়েছে। অন্যদিকে অযোগ্যর মতো একটা ছবি আমরা পেয়েছি, যেখানে বুম্বাদা প্লাস ঋতুপর্ণা সেনগুপ্ত, কৌশিক গাঙ্গুলি, তাকে আবার কৌশিক গাঙ্গুলি আবার বড় স্ক্রিনে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছেন এবং দর্শক হল ভরিয়ে দিয়েছেন, হলে গিয়ে ছবি দেখেছেন। এটা তো মাত্র ছ মাসের ছবি আমরা পেয়েছি, এখনো কিন্তু ছ মাস বাকি রয়েছে। এবং হ্যাঁ, আজকে কিন্তু আমরা আগামী ছ মাসে বাংলা ছবিতে হাড্ডাহাড্ডি কিছু লড়াই হতে চলেছে, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা আপকামিং বাংলা ছবি এবং যে সমস্ত বাংলা ছবির মধ্যে টক্কর হতে চলেছে এবং একটা বড় ইভেন্ট, একটা বড় আমরা যেগুলোকে বলি আর কি ভ্যাকেশন টাইম, বা আমরা যেগুলোকে বলি আর কি বড়দিনের ছুটি বা দুর্গাপুজোর সময় যে সমস্ত বাংলা ছবি রিলিজ করা হয়, সেই সময় যে সমস্ত বাংলা ছবির মধ্যে হাড্ডাহাড্ডি টক্কর বা লড়াই হতে চলেছে, সেই সমস্ত ছবি নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একদম শেষ অবধি দেখুন। দেখুন, এবার আপনাদেরকে বুঝতে হবে যে অলরেডি কিন্তু পুজোর যে কটা ছবি আর কি, সেগুলো মোটামুটি অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দেওয়া হয়েছে এবং চারটে ছবি কিন্তু পুরোপুরি লক হয়ে রয়েছে, পুজোতে কিন্তু সেই ছবিগুলো আসবে। দুটো ছবি কোথাও না কোথাও গিয়ে কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল হয়নি, মেবি সেখানে কিন্তু আরো কোনো ছবিও যোগ হলে হয়তো ওই দুটো ছবি কেটে গিয়ে নতুন কোনো ছবি হয়তো যোগ হলেও হতে পারে। প্রথম ছবি হলো দেব সৃজিত মুখোপাধ্যায় একসাথে রুক্মিণী মৈত্র থাকছেন, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ব্যানারে তৈরি হচ্ছে। এই ছবিটা হলো টেক্কা। এই ছবিটা নিয়ে দর্শকদের মধ্যে আলাদা একটা এক্সাইটমেন্ট রয়েছে। এই আগের বছর দেবের তিনটে ছবি এসেছিল, তিনটে ছবিই কিন্তু সুপারহিট ছিল, দর্শকরা কিন্তু ছবিগুলো নিয়েছিলেন, ছবিগুলোকে ভালোবেসেছিলেন। এবছর এখনো অবধি ছবি শুটিং চলেছে, কোনো ছবি এখনো অবধি রিলিজ করেনি। সেই হিসাবে কিন্তু দেবের প্রথম ছবি এবছর টেক্কা আসছে পুজোতে। টেক্কা কিন্তু দর্শকদের মধ্যে আলাদা একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট করে রেখেছে। অলরেডি যা পোস্টার বলুন, যেরকম ভাবে সিনেমা নিয়ে আলোচনা হয়েছে, দেব সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা কিন্তু আলাদা একটা বক্স অফিসে আলাদা একটা রেকর্ড তৈরি করতে চলেছে। সেকেন্ড যেটা আলোচনা সেটা হলো Windows Production house. উইন্ডোজের এ আগের বছর তাদের রক্তবীজ ব্লকবাস্টার হিট, রক্তবীজ প্রথম দু একদিন দু তিন দিন প্রথম ছবিটা সেরকমভাবে প্রভাব না ফেললেও তারপরে লং রানে গিয়ে বক্স অফিসে তাণ্ডব ফেলে দিয়েছিল। সেক্ষেত্রে কিন্তু তারা বহুরূপী আনছেন, আপনারা জানেন শিবপ্রসাদ নন্দিতা রায়ের ছবি, তাদের কিন্তু অলরেডি শ্যুট শেষ হয়ে গেছে, পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। তো সেক্ষেত্রে বহুরূপী যে ব্লকবাস্টার হিট হতে হতে চলেছে বা সেই ধরনের একটা সত্য ঘটনা অবলম্বনে তারা ছবি তৈরি করতে চলেছে, এটাও কিন্তু বাংলার দর্শক আবার মনে প্রাণে তারা চাইছিলেন এরকম ধরনের ছবি আসুক, তারা কিন্তু আবার গ্রহণ করবে। থার্ড যে ছবিটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, বাংলার মহিলা দর্শকদেরকে টার্গেট করা হয়, ফিমেল অডিয়েন্সকে টার্গেট করা হয়, মিতিন মাসি। সুরিন্দর ফিল্মসের তরফে মিতিন মাসি আসতে চলেছে। আপনারা জানেন এবারে কিন্তু আরো বড় স্কেলে তৈরি হচ্ছে এবং কোয়েল মল্লিকের লুকটা কিন্তু তারা চেঞ্জ করছে, একদম অন্য রকম একটা ঘরানায় কিন্তু আমরা, এবং আরো বড় স্কেলে। এটা মেনলি আগে এর আগের ছবিগুলো যদিও বা কিডস ছোটরা দেখতে পারতো, এই ছবিটা কিন্তু মেনলি এইটিন প্লাস বড়দের জন্য। এখানে কিন্তু বেশ কয়েকটা সম্পর্কে জটিলতা রয়েছে যেগুলো কিন্তু বড়দেরকে নাড়া দিয়ে যাবে। তো মিতিন মাসি মিতিন মাসি আসছে তিন নম্বর ছবি। চার নম্বরে যে ছবিটা আসছে এবং যে ছবিটার জন্য আমি পার্সোনালি খুব এক্সাইটেড হয়ে রয়েছি, মিঠুন চক্রবর্তীর ছবি। আপনারা জানেন যে পথিকৃৎ বসুর সাথে সোহমের প্রোডাকশন হাউস এবং সুরিন্দর ফিল্মস একসাথে তারা যৌথভাবে তারা প্রযোজনা করছেন শাস্ত্রী। শাস্ত্রী আসছে, শাস্ত্রী একদমই একটা অন্যরকম গল্প, যেখানে খুব সাধারণ একজন মধ্যবিত্ত জীবনযাপন করা, দেবশ্রী ম্যামের সাথে তিনি জুটি করছেন, সাধারণ মধ্যবিত্ত জীবনযাপন করা একজন মানুষ আর কি মিঠুন চক্রবর্তী, তার জীবন হঠাৎ করে একটা চশমা চশমা পাওয়ার ফলে কিভাবে বদলে যায় আর কি, সেই নিয়ে কিন্তু গল্পটা এগোবে। তো শাস্ত্রীর জন্য আমি নিজে খুব এক্সাইটেড। চারটে ছবি লক হয়ে রয়েছে, চারটে ছবি আসবে, চারটে ছবির মধ্যে জোর একটা হাড্ডাহাড্ডি টক্কর বা লড়াই কিন্তু হতে চলেছে। তবে পাঁচ এবং ছয় নাম্বার এই দুটো জায়গা নিয়ে কিন্তু কনফিউশনে আমরা ছিলাম। অনিক দত্তের যত কাণ্ড কলকাতায় আবিরের সাথে একটা প্রজেক্ট হওয়ার কথা ছিল, আমি জানি না এই বছর ফেব্রুয়ারি মাসে কানাঘুষো শুনছিলাম, তবে এই ছবিটা কি এখনো অবধি তার শুটিং চলছে বা এই ছবিটা কি আসবে তার কিন্তু কোনো আভাস পুজোতে এখনো পর্যন্ত আমরা পাইনি। তো এই ছবিটা এখনো পর্যন্ত হোল্ডে রয়েছে, আসলেও আসতে পারে, না আসার চান্সই কিন্তু বেশি। আরেকটা ছবি আপনারা এখন অবধি দেখেছেন যে আমরা সুরিন্দর ফিল্মস বললাম, আমরা দেবের প্রোডাকশন হাউস বললাম, বা আমরা Windows Production house বললাম, কিন্তু SVF SVF পুজোতে কোনো ছবি আনবেন না, এটা কিন্তু কখনো হতে পারে না। এবং তাদের পুজোর ছবি মানে অবভিয়াসলি আমরা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে এরকম ছবি দেখতে পারবো, কারণ না হলে তারা যদি নতুন কোনো মুখ নিয়ে আসে, নয় দেবের সাথে যদি কোনো প্রজেক্ট করতো তাহলে অবভিয়াসলি তারা সেই প্রজেক্ট আনতো, কিন্তু যেহেতু দেবের সাথে কোনো প্রজেক্ট আনবে না সেহেতু তারা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, লাইক সোনাদা, সোনাদার ছবি বা একেন বাবুর ছবি, যেগুলো কিন্তু দর্শক হলে গিয়ে একটা সার্টেন অডিয়েন্স রয়েছে যারা হলে গিয়ে দেখবে ছবিটা, এরকম সফট টার্গেট নিয়ে কিন্তু তারা ছবি তৈরি করতে ভালোবাসে। যেহেতু পুজো, পুজোতে সবাই সেফ খেলতে চায়, নতুন এক্সপেরিমেন্ট কেউ করতে চায় না, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে SVF এর একেন বাবু কতটা আসবে, কারণ একেন বাবুর ছবি এবারে আপনারা জানেন বাইরে শুট হবে, বাইরে তারা রেকি করতে গেছে, এখনো পর্যন্ত কিন্তু ফাইনাল কিছু হয়নি। সেক্ষেত্রে আমার মনে হয় না একেন বাবু তারা আনতে পারবে। যদি একেন বাবু না আনে তাহলে কি ছবি আসবে? তাহলে কি সৃজিত সৃজিতের সাথে সেই আহ বাইরের দেশে ছবিটার সাথে আমরা এখানে রিমেক হতে চলেছে সেই ছবিটা কি আসবে? সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। SVF ছবি আনবেন, কিন্তু কি ছবি আনবেন এখনো পর্যন্ত কিন্তু ফাইনাল নেই। চারটে ছবি লক হয়ে রয়েছে, আমার বিশ্বাস পাঁচ নম্বর ছবিটার সম্পর্কে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো। এই হলো পুজোর হাড্ডাহাড্ডি লড়াই। পুজোর পরেও কিন্তু বড়দিনে একটা বড় লড়াই রয়েছে। বড়দিনে সাধারণত আমরা হিন্দি ছবি দেখতে পাই, হিন্দি একটা মানে যেহেতু ক্রিসমাস আপনারা জানেন যে সারা ইন্ডিয়াতে উৎসব চলে, সেক্ষেত্রে কিন্তু বড় বড় ছবিগুলো, আগের বছর ডাঙ্কের মতো সালারের মতো ছবি ছিল, সেক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে প্রধান একটা ভালো বিজনেস করেছিল। তো আমরা দেবের ছবি দেখবো সেই নিয়ে কোনো সংশয় নেই। হিন্দি ছবির কথা বলছি না, বাংলা ছবি ক্ল্যাশের কথা বলবো। দেবের ছবি দেখবো, দেব অভিজিৎ সেন, অন্যদিকে বেঙ্গল টকিজ প্রযোজনা সংস্থা, তারা একসাথে জুটি বাঁধছে আবারও তিনজনে মিলে। এখানে আমরা মিঠুন চক্রবর্তীকে দেখবো, লক হয়ে রয়েছে, মিঠুন চক্রবর্তী থাকছেন। এই ছবিটা আবারও কিন্তু একটা ব্লকবাস্টার আসতে চলেছে। তবে এখানে কিন্তু দুটো টুইস্ট রয়েছে। এক হলো এবারে কিন্তু বড়দিনের বড়দিনেও কিন্তু তারা ইয়া উইন্ডোজ প্রোডাকশন অর্থাৎ শিবপ্রসাদ নন্দিতা রায় কিন্তু ছবি আনতে চলেছে। ছবি কি ছবি আনতে চলেছে এখনো পর্যন্ত কিন্তু ফাইনাল হয়নি। একটা ছবি আমার মাথায় ঘুরছে, আমি এখনো পর্যন্ত অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্স করছি না। যদি ওই ছবিটা হয় তাহলে খুব একটা চিন্তার কিছু নেই। অবভিয়াসলি দেবের ছবি অনেক অনেক গুণ এগিয়ে রয়েছে। Svf আনবেন, এটা কি হতে পারে? বড়দিনের ছুটিতে Svf তো ছবি আনবে, সেক্ষেত্রে তারা বলছে সৃজিত মুখোপাধ্যায়ের সাথে তারা আবার জুটি পাচ্ছে। সৃজিত তো দেবের সাথে ছবি করছেই, টেক্কা আসছে। তাছাড়া বড়দিনের ছুটিতেও কিন্তু সৃজিতের আবার ছবি আসছে। এবছর প্রথম দিকে তার অতি উত্তম দেখে ফেলেছি আমরা, যেটা কিন্তু বক্স অফিসে বেশ ভালো পরিমাণে সফলতা পেয়েছে। সেক্ষেত্রে Svf এর সাথে কোন ছবিটা আসবে, তাহলে কি সেই হলিউড ছবি রিমেক আসতে চলেছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক Svf এর সাথে কোন ছবি আসে, নতুন কোনো প্রজেক্ট আসে কিনা। তাহলে কিন্তু তিনটে ছবির এখন অব্দি আমরা ক্ল্যাশ, বাংলা ছবির মধ্যে তিনটে ছবি কিন্তু একে অপরের সাথে ক্ল্যাশ হতে চলেছে। একটা বড় বাজেটের ছবি হচ্ছে, দেখা যাক কি হয়। এখন অব্দি কিন্তু আমার মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। এছাড়া আরো দুটো তিনটে আপডেটস রয়েছে। সেটা হলো এবছর আপনারা জানেন যে গত বছর দু হাজার তেইশে দেব এবং অরুণ রায় তাদের বাঘা যতীন ছবি নিয়ে এসেছিল বড় পর্দায়, একটা ঐতিহাসিক চরিত্র বাঘাকে সামনে নিয়ে আসার ফলে, বাঘা যতীনকে সামনে নিয়ে আসার ফলে সেই ছবিটা কিন্তু বক্স অফিসে একটা তোলপাড় ফেলেছিল। পজিটিভ নেগেটিভ রিভিউ দুটোই পেয়েছিল, কিন্তু সিনেমাটা নিয়ে কিন্তু চর্চা শুরু হয়ে গেছিল। তো সেক্ষেত্রে বাঘা যতীনের মতো একটা ঐতিহাসিক চরিত্রকে তারা চাইছেন আবার বড় পর্দায় নিয়ে আসার জন্য। তবে এবছর তো সেটা কখনোই সম্ভব নয়। পরের বছর মোটামুটি তারা ফাইনাল করেছেন দু হাজার পঁচিশের পুজোতে, মেবি পুজোতে। এখনো পর্যন্ত সবই আহ কানাঘুষো শোনা যাচ্ছে, কিছু ছবি যেগুলো লক হয়ে রয়েছে সেগুলো বললাম। কানাঘুষো শোনা যাচ্ছে বাঘা যতীন অর্থাৎ দেব এবং অরুণ রায় তাদের ঐতিহাসিক কোনো একটা ছবি কিন্তু পুজোতে আনতে চলেছে দু হাজার পঁচিশে গিয়ে। এটা কিন্তু একটা বড় আপডেটস দিলাম। এরপর যে আপডেটসটা দেবো সেটা হলো গুপি গাইন আবার ফিরে আসছে, গুপি বাঘা ফিরে এলো, এরকম কিছু একটা নাম মেবি হতে চলেছে। গুপি বাঘা ফিরে এলো বা গুপি গুপি বাঘা ফিরে এলো, এরকমই কোনো একটা নাম মেবি হতে চলেছে। এই বছরই ছবিটা আসবে, কখন আসবে এখনো পর্যন্ত কিন্তু ফাইনাল হয়নি। তো সেই ছবিটাও কিন্তু একটা বড় প্রজেক্ট, ওর একটা আলাদা দর্শক, সার্টেন একটা অডিয়েন্স রয়েছে বাংলার এলিট ক্লাসের সম্প্রদায়, তারা কিন্তু অবভিয়াসলি হলে গিয়ে সিনেমাটা দেখবে। বড় আপডেটস, বড় দুটো আপডেটস দেবো, সেটা হলো জিৎ, আমাদের জিৎদা, জিৎদার বুমেরাং ছবি হিট করেছে, তিনি কিন্তু অলরেডি নাকি লক করে ফেলেছেন পরবর্তী ঈদে তিনি কি ছবি আনছেন। ঈদে জিৎদা আসবে না, কোথাও একটা ম্যারে ম্যারে ব্যাপার লেগেছিল এবছর, কিন্তু পরের বছর জিৎদা কিন্তু ছবি আনছে। প্রচুর দর্শক প্রশ্ন করবে আমার কমেন্ট বক্সে, তাহলে কি কোথাও গিয়ে বস থ্রি আসছে? বস থ্রি এর কিন্তু কোনো রকম কোনো আপডেটস নেই। মেবি বস থ্রি যদি স্ক্রিপ্ট লেভেলে, রাইটিং লেভেলে যদি সবকিছু ফাইনাল হয় তাহলে ঈদে বস থ্রি আসবে, এবং বস থ্রি আসলে ঈদ জাস্ট, ঈদের বক্স অফিস জাস্ট ভেঙে চুরমার হয়ে যাবে। আমি পশ্চিম বাংলার কথা বলছি, কারণ বস, বস টু দুটোই দর্শকদের মধ্যে আলাদা একটা প্রভাব ফেলেছিল। বস থ্রি এর জন্য বাংলার অডিয়েন্স এক্সাইটেড হয়ে রয়েছে। যদি বস থ্রি লক হয়, বস থ্রি এর স্ক্রিপ্ট যদি লক হয় বা যদি কোনো কমার্শিয়াল ছবির স্ক্রিপ্ট লক হয়, তাহলে সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, সেই ছবিটা কিন্তু বক্স অফিসে আলাদা একটা সফলতা পাবে। এখন অবধি কিছু ফাইনাল হয়নি কোন ছবি করবেন বা কাস্ট কাস্টিংয়ে কে কে থাকবে, এখনো কিছু ফাইনাল করা হয়নি। তবে জিদ্দা ঈদে আসছেন পরের বছর, এটা কিন্তু ফাইনাল বা লক করে দেওয়া হয়েছে। আর একটা ফাইনাল আপডেটস, লাস্ট আপডেটস দেবো, সবচেয়ে বড় আপডেটস দেবো, বড় নয় এক্সাইটমেন্ট ক্রিয়েট করা একটা আপডেটস, যে মির্জা ছবিটা অঙ্কুশ প্রোডাকশন হাউসের ছবি, অঙ্কুশের প্রথম ছবি, অঙ্কুশ প্রোডাকশন হাউস নিয়ে কিন্তু বেশ একটা আমাদের কাছে একটা মিথ্যাবাদী তিনি প্রমাণ হয়েছিলেন, মিথ্যাবাদী তিনি হয়ে গেছিলেন, এই জন্যই যে বক্স অফিস আপডেটস কিন্তু তিনি ঠিকঠাক মতো দেননি। তবে মির্জা কিন্তু খুব ভালো একটা প্রচেষ্টা ছিল, বেশ ভালো একটা কমার্শিয়াল ছবি আমরা পেয়েছিলাম, টাকা খরচ করা হয়েছিল, যত্ন নিয়ে ছবিটা তৈরি করা হয়েছিল, এত বছর পর একটা কমার্শিয়াল ছবি তৈরি হয়েছিল। সেই অঙ্কুশ কিন্তু আবারও কমার্শিয়াল ছবিতেই ভরসা রাখছেন, তিনি কিন্তু আবারও কমার্শিয়াল ছবি তৈরি করবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এর তার পরবর্তী ছবি, অঙ্কুশের পরবর্তী ছবি কিন্তু রাক্ষস, তার পরবর্তী প্রজেক্ট রাক্ষস। এখনো পর্যন্ত যা নাম ফাইনাল করা হয়েছে রাক্ষসী ফাইনাল করা হয়েছে, এখন অবধি কিন্তু অন্য কোনো নাম নাম ভবিষ্যতে পরিবর্তন হলেও হতে পারে, তবে নাইনটি পার্সেন্ট কিন্তু রাক্ষসী নাম রাখা হবে। এটা একটা বড় বাজেটে কমার্শিয়াল ছবি হবে, সেটাও কিন্তু অঙ্কুশের প্রোডাকশন হাউসের তরফ থেকেই তৈরি করবেন অঙ্কুশ, এবং অঙ্কুশ কিন্তু এই ছবিতেও মুখ্য ভূমিকায় থাকবে। দেখা যাক ছবিটা কবে রিলিজ করে, পরের বছরে মেবি প্রজেক্ট হবে। এতগুলো আপডেটস দিলাম, আপনারা জানাবেন আপনারা কোন ছবির জন্য সব থেকে বেশি এক্সাইটেড হয়ে রয়েছেন। কিছু কিছু প্রজেক্টের আপডেটস এখনো অবধি নেই, যেরকম রাজ চক্রবর্তী মিঠুনের ছবিটা কবে আসবে, মেবি এবছর আসবে না, মিঠুনের যেহেতু দুটো ছবি রিলিজ করছে, সেটা দেখা যাক কবে আসে। সৃজিত মুখোপাধ্যায়ের সাথে যে ছবিটা হবে, মানে হলিউড ছবি যে রিমেক হবে, ওটা কি পুজোতে আসবে, সেটা কিন্তু একটা বড় এখন দেখার বিষয়। আহ আবিরের সাথে অনিক দত্তের ছবিটা কবে আসবে, সেটা একটা বড় প্রজেক্ট, বড় কবে সেই প্রজেক্টটা কবে রিলিজ করবে সেটাই এখন সেটাই এখন দেখার অপেক্ষায় রয়েছে, কারণ এই ধরনের ছবি, অনিক দত্তের ছবি কিন্তু আমার খুব প্রিয়। এই প্রজেক্টগুলো যদি বাদ দিই তাহলে কিন্তু বেশ বড় কয়েকটা আপডেট দিলাম। আপনারা জানাবেন, ভিডিও যদি ভালো লেগে থাকে আপনার ভিডিওটিকে লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।